আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট ডিজাইন সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে চলে এসেছি আমাদের দ্বিতীয় শাখা, যেটা আশুলিয়া অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটি লোড হয়েছে। এই মালগুলো যিনি অর্ডার করেছেন কক্সবাজার থেকে এক ভাই, তিনি আমাদের কাছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তার ডিজাইনগুলো চয়েস করে আমাদের কাছে অর্ডার করেছেন। আমরা কিছুক্ষণের মধ্যেই তার বাড়ির উদ্দেশ্যে আমাদের গাড়িটি ছেড়ে দিব ইনশাল্লাহ। তিনি আমাদের কাছে দশ ইঞ্চি রেডিমেড ডিজাইন পিলারের ফুল সেট চেয়েছেন। এখানে যাচ্ছে সোজা স্টেপ কাভার, মাথা এবং গোড়া। যারা নিজেদের বাড়ির জন্য রেডিমেড ডিজাইন পিলার নিতে চাচ্ছেন, দেশ বা দেশের বাহির থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে আপনার পছন্দের ডিজাইনগুলো অর্ডার করে ফেলতে পারেন এবং সরাসরি চলেও আসতে পারেন। আমাদের মোট তিনটি শাখা রয়েছে, একটি হচ্ছে সাভার, একটি আশুলিয়া এবং একটি বগুড়ায়। সরাসরি এসে দেখে আপনার মালগুলো নিতে পারবেন। তো আর দেরি না করে আজই যোগাযোগ করুন বেস্ট ডিজাইন সেন্টার এবং আপনার পছন্দের ডিজাইন পিলারগুলো নিয়ে যান আপনার বাড়ির জন্য। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আজকের ভিডিও এ পর্যন্তই ভিউয়ার্স, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।